আল্লাহ বললেন শারআ লাকুম মিনাদ-দ্বীন, আমি দ্বীনের ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত ঘোষণা করলাম, যে চূড়ান্ত সিদ্ধান্ত আমি নূহ থেকে ঈসা পর্যন্ত সকল নবীকে দিয়েছিলাম, সেই ঘোষণা আমি মুহাম্মদ নবীর উপরেও দিলাম। কি সেই চূড়ান্ত রায় ঘোষণা করলাম? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আনাকিমুদ্দিন, দ্বীনকে প্রতিষ্ঠা করতে হবে, আমার জমিনে আমার বিধানকে বাস্তবায়ন করতে হবে। বলেন তো এই হুকুম যিনি দিয়েছেন, আওয়াজ করে বলেন তো তিনি কে? আর জোরে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, তাহলে আল্লাহ পাক আদেশ করলেন দিন প্রতিষ্ঠা করো। আল্লাহ পাক বান্দার জন্য যেটা আদেশ করলেন তাবৎ পৃথিবীর সকল বান্দার জন্য ওইটা ফরজে আইন হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন আকিমুদ্দিন, দিন প্রতিষ্ঠা করো। আমাদের উপর ওটা কি হয়েছে? কথা বলে না, কি হয়েছে? ফরজ। কি হয়েছে? ফরজ হয়েছে। দিন কি? আল্লাহর জমিনে আল্লাহর দিন মানে আল্লাহর বিধান কি? কোরআন। কোরআন দিয়ে রাষ্ট্র চলবে, এইটা হলো আল্লাহ তাআলার কথা, এটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছে। প্রিয় ভাইরা, আলোচনা করতে গেলে লম্বা সময় লাগবে, সময় সংক্ষিপ্ত, শুধুমাত্র তাফসিরের ব্যাখ্যায় আপনাদেরকে দু চারটি কথা আমি বলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে কিছু কিছু বিষয় বান্দার উপরে ফরজ করে দিয়েছেন। ফরজ করার সময় আল্লাহ পাক কিছু কিছু শব্দ ব্যবহার করেছেন, যেরকম করে কদা ব্যবহার করেছেন। অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ আকবার বলেন। আল্লাহ তাআলা কদা ব্যবহার করে বললেন, দুনিয়ার মানুষ শোনো, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত করা যাবে না। খেয়াল করেন, এদিকে খেয়াল করেন। আল্লাহ বলেন অকদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আমি আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করা যাবে না, আর তোমার বাবা মার সাথে ভালো আচরণ করবা, এটা আমি আল্লাহ ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। তাহলে সন্তান হয়ে বাবা মার সাথে ভালো ব্যবহার করা আল্লাহ পাক রব্বুল আলামিন কদা বলে ফরজ করে দিলেন। এটা নিবিসুবু কোনো আমল নয়। আপনি সন্তান হয়ে মায়ের সাথে বাবার সাথে সম্মান সূচক আচরণ করবেন। আল্লাহ এই ব্যাপারে কয়েকটা আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ওই ব্যাপারে আমি বলবো না। তার মানে আল্লাহ এখানে কদা ব্যবহার করলেন। আল্লাহ পাক কোন কোন জায়গায় আলাইকা ব্যবহার করেছেন, আলাইকুমা ব্যবহার করেছেন, আলাইকুম ব্যবহার করেছেন। আলাইকা তিলাওয়াতিল কোরআন, ও বান্দা তোমার জন্য কোরআন তেলাওয়াত করা আমি ফরজ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
এখানে আল্লাহ আলাইকা ব্যবহার করলেন। আবার কোন কোন জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কাতাবা ব্যবহার করেছেন, কোন কোন জায়গায় কুতিবা ব্যবহার করেছেন। আল্লাহ বললেন কুতিবা আলাইকুমুস সিয়াম, কুতিবা আলাইকুমুল কিতাল, কুতিবা আলাইকুমুল কিসাস। আল্লাহ পাক রব্বুল আলামিন কুতিবা দিয়ে কাতাবা দিয়ে কয়েকটা বিষয়কে আল্লাহ বান্দার জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন জায়গায় ফারাদা ব্যবহার করেছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন, কোরআন শিক্ষা করা আমি তোমার জন্য ফরজ করে দিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ফরজ বিধানগুলো বান্দার জন্য করে দিল। এখানে কদা ব্যবহার করলেন, আলাইকা ব্যবহার করলেন, আলাইকুম ব্যবহার করলেন, আলাইকা ব্যবহার করলেন, কুতিবা বেলা ব্যবহার করলেন, কাতাবা ব্যবহার করলেন, ফারাদা ব্যবহার করলেন। কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ এই ফরজটা করলেন সারা ব্যবহার করে। তার মানে বাকি চার পাঁচটা শব্দর চাইতে সারা শব্দের মধ্যে নিশ্চয়ই কোনো পার্থক্য আছে কি আছে না বলে? সেই পার্থক্যটা আমি আপনাকে বোঝাতে চাই। আমার মুরব্বী বাবারা খেয়াল করে শুনুন, প্রিয় ভাইরা, যুবক ভাইরা খেয়াল করে শুনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে সারা ব্যবহার করলেন কেন? কারণ এখানে চূড়ান্ত সিদ্ধান্ত আল্লাহ ঘোষণা করলেন। ধরেন আপনি কোনো জায়গায় একটা মামলা লড়ছেন, জমি জমা নিয়ে মামলা লড়ছেন, যে কোনো সমস্যা নিয়ে মামলা লড়ছেন, আপনার মামলাটা জজ কোর্টে অথবা ম্যাজিস্ট্রেট কোর্টে দিয়েছেন, ওইখানে আপনি হেরে গেলেন, আপনি তারপরে জজ কোর্টে আপিল করতে পারবেন, ওখানেও আপনি হেরে গেলেন, তারপরে আপনি হাইকোর্টে আপিল করতে পারবেন, হাইকোর্টেও হেরে গেলেন, সর্বোচ্চ কোর্ট সুপ্রিম কোর্টে আবার আপনি রিভিউ করতে পারবেন। সুপ্রিম কোর্টে যেই সিদ্ধান্ত দিবে, সাক্ষ্য প্রমাণের উপরে ভিত্তি করে যেই সিদ্ধান্ত দেবে, ওটা হলো চূড়ান্ত। বাংলাদেশে আর কোনো কোর্ট নাই, ওই কোর্টের আইনকে আবার নতুন করে কার্যক্রম করবে, ওটা হলো চূড়ান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন শারআ লাকুম মিনাদ্দিন, আমি চূড়ান্ত রায় ঘোষণা করলাম, এর ব্যাপারে বান্দার কোনো নিজেদের কোনো মন মতামত করা যাবে না। বলেন সুবহানাল্লাহ। এটা হলো সারা মানে চূড়ান্ত, আর কোনো রিভিউ করার সুযোগ নাই। আমি আপনাদেরকে আর একটু ভালো করে বুঝিয়ে বলি আমার ভাইরা। ধরেন একটা এলাকার মধ্যে একজন বউ তালাক দিয়ে দিল, একসাথে তিন তালাক দিয়ে দিল। আমার মতো হুজুর, ধরেন আমি কয়েকদিন আগে আমাদের বাড়ির পাশে একটা তালাকের ঘটনা ঘটেছিল। আমি শুনলাম, শোনার সঙ্গে সঙ্গে বললাম, আমার যতটুকু মেধা, আমার যতটুকু জ্ঞান, আমি যতটুকু পড়াশোনা করেছি, আমার মেধার মধ্যে আমি বলে দিলাম এটা তিন তালাক হয়ে গেছে, এটা এই বউ নিয়ে আর খাওয়া যাবে না। ওই ব্যক্তি তালাক দেওয়ার পরে আবার যখন সংসার করার জন্য মুফতির কাছে গেল, মুফতি যে কারণেই হোক তার মতো করে আবার ফতোয়া দিয়ে দিল, না এটা তিন তালাক হয় নাই, মাত্র এক তালাক হয়েছে। আর এক হুজুরের কাছে গেল, ওই হুজুর মন মতো ফতোয়া দিয়ে দিল। এখন আমার ভাইরা খেয়াল করে শোনেন, বাংলাদেশের সর্বোচ্চ ফতোয়া বোর্ড দেওবন্দ বলেন, ইসলামিক ফাউন্ডেশন বলেন, ওইখানে যখন এই ফতোয়ার জন্য গেলেন আপনি, ওইখানে 50 জন আলেম, সর্বোচ্চ 50 জন আলেম এক জায়গায় বসে 10টা হাদিস, 15টা আয়াত, 15টা 20টা হাওলা, অমুক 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 দলিল পেশ করে সিল ছাপ্পর মেলে চূড়ান্ত রায় ঘোষণা করে দিল, এই বউ তালাক হয়েছে। বলেন তো দলিলের মতো করে যদি ওইটা বের হয়ে আসে, এলাকার কোনো হুজুরের কোনো বাপের বেটা আছে ওইটা পরিবর্তন করবে? সকলেই শোনার সঙ্গে সঙ্গে বলে দেবে না, বাংলাদেশের সর্বোচ্চ চূড়ান্ত ফতোয়া বোর্ড থেকে ফতোয়া আসছে, ওটাই চূড়ান্ত, বউ তালাক হয়েছে, ওই বউ নিয়ে আর সংসার করা যাবে না। আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, সুপ্রিম কোর্ট থেকে, সর্বোচ্চ সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়ে দিল চূড়ান্ত, ওই বাংলাদেশ চূড়ান্ত ফতোয়া বোর্ড থেকে রায় দিয়ে দিল চূড়ান্ত বউ তালাক, অতএব ওইটা তালাক। আল্লাহ বললেন সারোয়া মানে চূড়ান্ত, এটা হলো চূড়ান্ত। আমার জমিনে আমার দিনকে প্রতিষ্ঠা করতে হবে, এটা হলো তোমাদের জন্য চূড়ান্ত। বান্দা যদি মতভেদ করো, ওয়ালা তাতাফাররাকু, মতভেদ করা যাবে না। তুমি যদি মতভেদ করো তোমার ঈমান থাকবে না। এটা আমি আল্লাহ তোমার জন্য দুনিয়ার জমিনে ফরজ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এটা কি? এটা বলেন, এটা কি ফরজ? আপনি মানলেও ফরজ, না মানলেও ফরজ। এমন কোন ফরজ? সব ফরজের বড় ফরজ সুবহানাল্লাহ বলেন। আমি আপনাকে যদি বলি, বলেন তো সবচেয়ে বড় ফরজ কোনটা? আপনি বলবেন নামাজ পড়া বড় ফরজ, রোজা রাখা বড় ফরজ, হজ করা বড় ফরজ, যাকাত দেওয়া বড় ফরজ। আমি বলবো না, সবচাইতে বড় ফরজ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করা। আপনি বললেন হুজুর সবচেয়ে বড় ফরজ আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা সবচেয়ে বড় ফরজ। আপনি হাদিস থেকে কোরআন থেকে আমাকে দলিল দেন, আমি এটা মানতে চাই না, আমি মানব না। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হোক, আল্লাহর বিধান কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এটা আমি বিশ্বাস করলাম না। আপনি হাদিস থেকে শোনান। আমার ভাইয়েরা খেয়াল করে শোনে, আমি আপনাদেরকে হাদিস থেকে শোনাচ্ছি। এর আগে আপনাদেরকে উদাহরণ দেই। ধরেন এই আসনের মধ্যে, ধরেন আমি চেয়ারম্যান, আমি একজন চেয়ারম্যান, চেয়ারের মধ্যে বসে আছি। এখন এই সময় যদি এমপি মহোদয় চলে আসে, বলেন তো কোনো চেয়ারম্যানের ক্ষমতা আছে এমপিকে দাঁড় করায় রাইখা ওই চেয়ারের মধ্যে বসে থাকবে? কথা বলেন, কথা বললে বুঝবো যে আমার আলোচনা বুঝতেছেন। এমপি বসলো, এমপি মহোদয় চেয়ারে বসলেন, তারপরে একজন মন্ত্রী আসলেন। বলেন তো এমন কোন এমপি আছে ওই মন্ত্রীকে দাঁড়ায় দাঁড় করে রেখে ওই এমপি সাহেব চেয়ারের মধ্যে বসে থাকবে? মন্ত্রী মহোদয় চেয়ারের মধ্যে বসে আছে।
তারপরে আরেকজন প্রধানমন্ত্রী আসলেন। বলেন তো, প্রধানমন্ত্রী আসার পরে কোনো মন্ত্রী আছে দাঁড়িয়ে বসে থাকবে চেয়ারের মধ্যে? তার মানে একজনের চাইতে আরেকজনকে প্রাধান্য দিয়েছেন। সপ্তাহে 7টা দিন, 7টা দিন তো আল্লাহর দিন, কিন্তু সপ্তাহে 7টা দিনের মধ্যে একটা দিন হলো আজকে জুমাবার। এই জুমাবার বাকি 6 দিনের চাইতে শ্রেষ্ঠ ঘোষণা করে দিয়েছেন। আওয়াজ করে বলেন তো সুবহানাল্লাহ। শুধু কি তাই নাকি রসুল বলছেন, ডালপালা গেলে তো অনেক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিন সর্বপ্রথম মসজিদের মধ্যে প্রবেশ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় কবুল একটা উট কুরবানির সওয়াব দান করে দেয়। আপনি প্রত্যেক দিন নামাজে আসেন, নামাজে কদমে কদমে সওয়াব আছে, কিন্তু সামান্য সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার যুবক ভাইরা, এই যে জুমার দিন এসেছে, আমরা সকলে এখানে উপস্থিত হয়েছি। রসুল বলেছেন, জুমার দিনে কোনো গোলাম যদি ঘর থেকে বের হয়, প্রত্যেকটা কদমের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 বছর নফল রোজা এবং 1 বছর নফল নামাজের সওয়াব লিখে দেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে সেই জুমার দিন 12টা মাস আল্লাহর মাস, একটা মাস সবচেয়ে সম্মানী, সেই মাসটা হলো রমজান মাস। রমজান মাস 30 দিন আল্লাহর কাছে সম্মানী, একটা রাত আবার সবচেয়ে মর্যাদা, সেটা হলো শবে কদরের রাত। এরকম করে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু কিছু বিষয়ের উপরে আবার কোনো কোনো কিছু কিছু বিষয় প্রাধান্য দিয়েছেন। নারীও আল্লাহ সৃষ্টি করেছেন, আবার পুরুষও আল্লাহ সৃষ্টি করেছেন। নারীর চাইতে পুরুষের মর্যাদার আল্লাহ বৃদ্ধি করে দিয়েছেন। কি আবার বলবেন আল্লাহ কি তাহলে নারীকে সম্মান দেয় না? না দিয়েছে। পুরুষের মর্যাদা কেমনে বেশি বলেন তো? নারীরা পুরুষের অধীনস্থ না পুরুষরা নারীদের অধীনস্থ? বোঝেন নাই? আমি আপনাকে ভালো করে বলি, আপনারা বিবিদের কথা শোনেন না বিবিরা আপনার কথা শোনে? না আপনি বিবির কথা মতো চলেন? আর যারা বিবির কথা মতো শুনে চলে, বিবি বলে ডান দিকে যাও ডান দিকে যায়, বাম দিকে যাও বাম দিকে যায়, বুঝবেন ওই পুরুষত্বের মধ্যে ভেজাল আছে। নইলে মহিলা মানুষের কথা শুই না নড়াচড়া করে কেমনে? ঠিক না বলেন? পুরুষ যদি হয় তাহলে পুরুষ নারীকে চালাবে, ওই পথেই চলবে, ঠিক না? আমার ভাইরা, পুরুষকে আল্লাহ পাক প্রাধান্য দিয়েছেন, নারীকে পুরুষের অধীনস্থ বানিয়ে দিয়েছেন। আমি যেটা বলতে চাচ্ছি, আল্লাহ পাক রব্বুল আলামিন সব বিধানগুলো ফরজ করে দিয়েছেন ঠিকই, কিন্তু সব ফরজের উপরে আল্লাহর দিন কায়েম করতে হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রাধান্য দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বুঝতেছেন কি আপনারা? আমার ভাইরা, আমি আপনাদেরকে হাদিস থেকে দলিল দেই।
নামাজের ব্যাপারে খন্দকের ময়দানে কাফিররা মদিনার মধ্যে প্রবেশ করবে, এমন সময় মদিনার দুই পাহাড়ের মাঝখানে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বিশাল বিশাল পরীক্ষা খনন করতেছে, গর্ত খনন করতেছে, যাতে করে কাফিরারা মদিনার মধ্যে প্রবেশ করতে না পারে, মদিনার মধ্যে প্রবেশ করতে না পারে কাফিরেরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করে, কোন সাহাবী শাবল মেরে পাথর খনন করে, রসুল নিজের কাঁধে বয়ে পাথরগুলো দূরে ফেলে দিচ্ছে। এমন সময় জোহরের সময় হয়ে গেল। আল্লাহ রসুল বিলালকে ডাক দিয়ে বললেন, বিলাল, ও বিলাল কোথায়? ইয়াজ্জিনি বিলাল, ও বিলাল দাঁড়ায় যাও, আজান দিয়ে দাও, জোহরের আজান হয়ে সময় হয়েছে। বিলাল রাদিয়াল্লাহু আনহু জোহরের সময় জোহরের আজান দিয়ে দিলেন। সকল সাহাবী খেয়াল করে দেখে বিলাল আজান দিছে ঠিকই, কিন্তু নবী অজু না করে নবী আগের মতো আবার কাজে আরম্ভ শুরু করে দিয়েছে। নিজের কাঁধে পাথরগুলি বহন করে মদিনাকে বাঁচাইতে হবে, কাফিরেরা যাতে করে আক্রমণ করতে না পারে, বিজয় লাভ করতে হবে। কাজ করতেছে, আরম্ভ করতেছে, নামাজের সময় পার হয়েছে, কোন সাহাবী বলার সাহস পায় না, ইয়া রাসূলুল্লাহ আপনি কি নামাজ পড়বেন না? নামাজের সময় পার হলো। কারণ সাহাবীরা জানে হুজুরের চাইতে আর নামাজের প্রতি যত্নবান কে আছে। সুবহানাল্লাহ বলবেন না যে হুজুরের রাসূলের চাইতে নামাজের প্রতি যত্নবান আর কে? কেউ সাহস পাবেন? কেউ সাহস পায় না। আমাদের দেশেও কিছু কিছু ব্যাককেল মার্কা মুসল্লি আছে, ইমাম সাহেব উপস্থিত, তারপরে বলবে ওই যে হুজুর সময় হয়েছে, 5 মিনিট পিছিয়ে গেল আজকে। এটা বলে, এটা আদবের খেলাফ। ইমাম সাহেব উপস্থিত থাকলেন, 2 মিনিট আগে পড়ুক পরে পড়ুক তার এখতিয়ার, একদিন দুই দিন। রেগুলার যদি পরে পড়ে সেটা তো ভিন্ন কথা, সে তো কথা বুঝতেছেন আপনি। হঠাৎ একদিন দুই দিন তার মন মতো ভালো লাগতেছে না, ভালো লাগতেছে 2-4 মিনিট, এটা কোনো ম্যাটার না। প্রিয় ভাইরা আমার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করতে আরম্ভ করলেন, সাহাবীরা কেউ বলার সাহস পায় না। আসরের সময় হলো, কেউ বলার সাহস পায় না। মাগরিবের সময় হলো, আল্লাহ রাসূলুল্লাহ বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল আজান দিয়ে দাও। তারপর আবার কাজ আরম্ভ করলেন। এশার সময় হলো, নবীজি বেলালকে ডাক দিয়ে বললেন, বেলাল আজান দিয়ে দাও। বেলাল আজান দিলেন, নবীজি তারপর নামাজ পড়েন না। রাতের 9টা 10টার দিকে সাহাবীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা সকলে ওযু করে নাও, এখন আমরা নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলেন। বেলালকে বললেন, বেলাল ইকামত দাও। ইকামত দিলেন, বললেন, ও আমার সাহাবীরা এখন আমরা জোহরের নামাজ আদায় করব। সুবহানাল্লাহ বলেন।
জোহরের নামাজ শেষ হলো, বেলালকে বললেন, বেলাল ইকামত দাও, এখন আমরা আসর নামাজ আদায় করব। আবার আসর নামাজ শেষ হয়ে গেল, বেলালকে বললেন, বেলাল ইকামত দাও, এখন আমরা মাগরিবের নামাজ আদায় করব। মাগরিবের নামাজ শেষ হলো, এরপরে বেলালকে বললেন, বেলাল ইকামত দাও, এখন আমরা ঈশা নামাজ আদায় করব। বলেন তো রাতের 10টা 11টার দিকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনকার নামাজ, জোহরের নামাজ রাতের 10টায় পড়লেন। তার মানে পিছিয়ে দিলেন নামাজকে, তিনি পিছিয়ে দিলেন। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পিছিয়ে তিনি দিনকে প্রতিষ্ঠা করা এইটাই প্রাধান্য দিলেন। বলেন সুবহানাল্লাহ। সময় শেষ হয়ে গেল, আর 2-4 মিনিটে আমি আরেকটু ভালো করে বুঝাই আপনাদেরকে ভাইরা। রোজা বদরের যুদ্ধে বদরের প্রান্তরে 313 জন সাহাবী নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বের হলেন, বদরের প্রান্তে যুদ্ধ করবেন। রমজান মাস, 17ই রমজান, সমস্ত সাহাবীরা রাতের বেলা সেহরি খেয়েছে, সকালবেলা যুদ্ধ করতে হবে। আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7-8টার দিকে সাহাবীদেরকে ডাক দিয়ে বলেন, সাহাবীরা, নিজের হাতে খেজুর দিয়ে বললেন, তোমরা ইফতার করে নাও, রোজাকে ভেঙে ফেলো। যেরকম করে আল্লাহ পাকের জন্য রোজা রাখছো, আল্লাহকে খুশি করার জন্য, আজকে যদি রোজা ভাঙো আল্লাহর জন্য, আল্লাহ এর চাইতেও বেশি খুশি হবে। বলেন সুবহানাল্লাহ। সাহাবীদের হাতে ইফতারি দেওয়া হলো, সাহাবীরা সকল সাহাবী রোজাকে ভাঙলেন, জিহাদের ময়দানে গেলেন, যুদ্ধ করলেন। আমার ভাইরা, আমি যেটা বোঝাতে চাচ্ছি, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য রোজাকে পিছিয়ে দিলেন। সাহাবীদেরকে বললেন আমরা পরে এটা আদায় করে নেব। তার মানে রোজার চাইতে প্রাধান্য দিলেন আল্লাহর দিনকে, আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করে। বলেন সুবহানাল্লাহ। সংক্ষেপ করে শুধু শুধু আমি আগে যাই। আমার ভাইরা, হজ করা হলো ফরজ। এই যে হাজী সাহেব আছে, ইহরাম পরা অবস্থায় নিজের শরীরে যদি একটা মশা পড়ে, একটা মশা বসেছে, রক্ত পান করে, আপনিও মশাকে মারতে পারবেন না, ফু দিয়ে সরায় দিতে হবে, বাবা তুমি চলে যাও, তোমাকে মারা যাবে না, মারা হলো নিষিদ্ধ। নিজের দাড়িকে এরকম করা যাবে না। একটা দাড়ি যদি উঠে যায়, কমপক্ষে 20,000 টাকা দিয়ে একটা দুম্বা কিনে ওটার কাফফারা আদায় করতে হবে। নিজের শরীর নিজে গা চুলকানো যাবে না, নখ কাটা যাবে না, চুল দাড়ি মোছ কোনো কিছুই ছাটা কাটা করা যাবে না, ঝগড়া তো দূরের কথা, ঝগড়া ফ্যাসাদ কোনো কিছুই করা যাবে না। অথচ ইহরাম পরা অবস্থায় সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছেন। এমন সময় নবীজি লক্ষ লক্ষ সাহাবীকে নিয়ে মদিনা থেকে ষষ্ঠ হিজরিতে তিনি মক্কার দিকে রওনা হলেন। এমন সময় নবীজির কাছে সংবাদ আসলেন, ওসমানকে কাফিরেরা আটক করেছে। আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, আমার সাহাবীরা, আমার হাতে তোমরা বায়াত গ্রহণ করো, আমরা কাফিরদের কাছ থেকে বদলা না নিয়া ওসমানকে হত্যা করেছে, আমরা হজ পরের বছর আদায় করব, কিন্তু ওসমানকে হত্যা করেছে, ওসমান হত্যার বিচার না করে আমরা মক্কা ত্যাগ করব না। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এটার লম্বা ঘটনা, আমি শুধুমাত্র আপনাদেরকে সামারি শোনাচ্ছি। আমার ভাইয়েরা, আল্লাহ নবী হজকে পিছিয়ে দিলেন। শুধু তাই নাকি, হানজালা রাদিয়াল্লাহু আনহু বউয়ের সাথে, নতুন বউয়ের সাথে বাসর ঘর করেছেন, গোসল ফরজ হয়েছে। এমন সময় গোসল আদায় করবেন, পানীয় সামনে হাজির, বিবিও পাশে দাঁড়িয়ে আছে। এই ঘটনা বলে শেষ করে দিই। বিবিও পাশে দাঁড়িয়ে আছে। এমন সময় কানের মধ্যে আওয়াজ আসলো, নবীজি উহুদের প্রান্তরে শহীদ হয়েছে। এই সংবাদ পাওয়ার পরে হানজালা বিবিকে ডাক দিয়ে বলল, বিবি রে, আমার তরবারি কোথায়? আমাকে তরবারি আমার হাতে তুলে দাও। আমার নবী ইন্তেকাল করেছে, শহীদ হয়েছে, আমি কেমনে বসে থাকতে পারি? বিবি ডাক দিয়ে বললেন, ও আমার স্বামী, ও আমার স্বামী, ও আমার স্বামী, আপনি সবাস করেছেন, আপনার জন্য গোসল করা ফরজ, আপনি গোসল করে তারপরে জিহাদের ময়দানে যান। হানজালা রাদিয়াল্লাহু আনহু চোখের পানি ছেড়ে দিলেন, বললেন, আমি কেমনে ফরজ গোসল করব? আমি ফরজ গোসল করতে দেরি হবে, আর ওইদিকে জিহাদের ময়দানে আমার নবীজির রক্ত ঝরে, আমার নবীর রক্ত ঝরে, আর আমি গোসল ফরজের আমি সময় নষ্ট করব না। বিবিরে, আমার হাতে তরবারি তুলে দাও, আমার হাতে তরবারি তুলে দাও, আমাকে বিদায় দিয়ে দাও, আমি জিহাদের ময়দানে প্রান্তরে যাব। নবীজির ওই ভালোবাসা হানজালা রাদিয়াল্লাহু আনহুর হাতে তার বিবি তরবারি তুলে দিলেন, দৌড়ে দৌড়ে জিহাদের ময়দানে গেলেন। যুদ্ধ করতে করতে হঠাৎ করে একটা কাফের এসে হানজালা রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করে দিলেন। যুদ্ধের পরে নবীজি বিজয় লাভ করলেন। সাহাবীদেরকে বলে, আমার সাহাবীরা, সমস্ত সাহাবীদের লাশ, শহীদদের লাশ একত্রিত করো। একত্রিত করা হলো। হানজালার বিবি ডেকে দৌড়ে দৌড়ে এসেছে, ও ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা আপনার প্রিয় সাহাবী, সহবাস করেছে, ফরজ হয়েছে তার গোসল। এমন সময় এমন ঘটনা শুনে দৌড়ে এসেছে, আমার স্বামীকে ইসলামের নিয়ম হলো কোনো গোলাম যদি জিহাদের ময়দানে গিয়ে শহীদ হয়ে যায়, রক্তমাখা অবস্থায় গোসল করানো যাবে না, ওই অবস্থায় তাকে কবর দিয়ে দিতে হবে। আপনি তো কবর দিবেন না, এটা হলো শরিয়াত। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালার গোসল ফরজ হয়েছে, আমার স্বামীকে খুঁজে বের করে গোসল করায় তারপরে একটু আপনি জানাজা করান। এমন সময় দেখা গেল আল্লাহ পাক রব্বুল আলামিন হানজালা লাশ থেকে আসমানে নিয়েছেন। আসমান থেকে ফেরেশতাদেরকে দিয়া গোসল করায়, জমজমের পানি দিয়া গোসল করায়া ফেরেশতাদের মাধ্যমে আবার জমিনে নবীজির কাছে পাঠিয়ে দিলেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে ওই ঘটনা বড় ঘটনা, আমি ওইদিকে যাব না, শুধুমাত্র শোনাতে চাই আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত ফরজকে পিছিয়ে দিলেন। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করতে হবে, এটা হলো বড় ফরজ। আমরা আওয়ামী লীগ করি, আমরা বিএনপি করি, আমরা জাতীয় পার্টি করি, আমরা জাসদ করি কেন করি না কেন, এনসিপি করি না কেন, যেটাই করি না কেন, আমাদের ওইটা করতে হবে। শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হবে। আল্লাহর কোরআন, আল্লাহর কালাম দিয়ে দেশ চলবে, এই বিধান দিয়ে প্রত্যেকটা আইন হবে। যারা কাজ করবে আমাকে তাদের সঙ্গে কাজ করা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছে।
ঠিক কিনা বলেন? একজন বাতিল, যে ব্যক্তি অন্যায় করে, চুরি করে, ঘুষ খায়, মদ খায়, বিড়ি খায়, সিগারেট খায়, দাড়ি নাই, মোষ আছে, এমন ব্যক্তির সঙ্গে যদি আপনি পেছনে পেছনে ঘোরেন, আল্লাহর কসম করে বলি, ওই ব্যক্তি যদি জাহান্নামে যায়, ওই ব্যক্তিকে অনুসরণ করার কারণে আপনাকে আল্লাহ জাহান্নাম দিবি। আপনি বিএনপি করেন, আওয়ামী লীগ করেন, কিন্তু আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে এই জন্য করতে হবে। আপনি যদি দুনিয়া, যাই হোক, আলোচনা আর করা যাবে না, সময় পার হয়ে গেছে। এখান থেকে আমরা আগামী সময় আবার আলোচনা করব।